বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের সদস্য ও সদস্যগণের উপস্থিতিতে আলোচনা সভা। আজ দুপুরে বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের সদস্য ও সদস্যগণের উপস্থিতিতে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় লোকনাথ মিশনের সম্প্রতি রাস পূর্ণিমার পুণ্যতিথিতে আঠারোতম বার্ষিক অনুষ্ঠানের মূল্যায়ন ও পর্যালোচনার পাশাপাশি আগামী দু হাজার ছাব্বিশ সালের উনিশতম বার্ষিক অনুষ্ঠানের কমিটি গঠনের পাশাপাশি সারা বছর বিভিন্ন অনুষ্ঠান ও বিভিন্ন সেবামূলক কর্মসূচির পরিচালনার কমিটি গঠিত হলো। আলোচনা সভার বিষয়ে এমনটাই জানালেন বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের সভাপতি অজয় ঘোষ।
কমিটি করব। দু হাজার ছাব্বিশের অনুষ্ঠান হবে মহিলা প্রধান, তাদেরকে হ্যাঁ আমরা রাখবো, কারণ মহিলাদেরকে সামনে এগিয়ে দিতে পারলে তারা তাদের প্রোগ্রামগুলো সাজাতে পারবে, এইটা করলে ভালো হয়। যেমন আমাদের এখানে অনেক কিছু হয় না, আমাদের ওই পুজোটা কিন্তু কার্তিক মাস অঘ্রাণ মাসের মধ্যে পড়ে। যদি কার্তিক ব্রতটার মধ্যে পড়ে তাহলে কার্তিক ব্রত পালন করাতো, যদি পুজোটা অন্য মাসে পড়ে, অঘ্রাণ মাসে পড়ে।
আজকে আপনাদের কি উম, কি কর্মসূচি পালিত হলো লোকনাথ মন্দিরে খাদিমপুর?
মেইনলি হচ্ছে আমাদের যে আঠারোতম বাৎসরিক উৎসব শেষ হয়েছে, শেষ হওয়ার পরে সেই সময় যারা যারা ভলেন্টিয়ার এবং যেসব ভক্তরা এখানে আমাদের সাথে সহযোগিতা করেছিলেন তাদের সকলকে নিয়ে আমরা একটা আলোচনা করছিলাম যে নেক্সট ইয়ার আমরা আরও কি সুন্দরভাবে এই মন্দিরে এই অনুষ্ঠানগুলো করব। তার সাথে আমরা বিশেষভাবে রাখলাম যে সারা বছর যাতে আমরা এই ছাব ছাব্বিশ সালটা যে পড়বে সেই ছাব্বিশ সালে সেবামূলক কাজটা আমরা একটু বেশি করে করবার জন্য সবাইকে প্রস্তাব দিলাম যে আপনারা সকলে মিলে প্রস্তাব রাখুন যাতে আমরা এটা বেশি করে করতে পারি, মানুষের মধ্যে গ্রামে গঞ্জে যেয়ে আমরা কিছু সেবামূলক অনুষ্ঠান করতে পারি। পাশাপাশি এই সকলকে নিয়ে, ভক্তকে নিয়ে আজকে আমরা এখানে প্রসাদ গ্রহণ করব করে আজকের মতো।